বন্ধুরা, এই গরমে সপ্তাহে একদিন করে এইভাবে তোমরা অ্যালোভেরা ফেসিয়াল করে নাও। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে দূর করবে। এমনকি স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেশিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো কিন্তু নিয়ে আসবে এই ন্যাচারাল অ্যালোভেরা ফেশিয়াল। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করি। এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়েছি গাছের র aloe vera gel. র অ্যালোভেরা জেল যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কিন্তু মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল নিতে পারো, তবে যদি গাছের র অ্যালোভেরা জেল থাকে সেটাকে ট্রাই করবে। তো দেখো, আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি, ওপরের যে ছোকলাটা আছে সেটা ছাড়িয়ে নিয়েছি যাতে অ্যালোভেরা জেলটা খুব সহজে পাওয়া যায়। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। দেখো, এইবার কাঁচা দুধ দিয়ে আর অ্যালোভেরা জেল দিয়ে স্কিনের মধ্যে এইভাবে একটু ক্লেনজিং করব। এই কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, যেটা স্কিনকে ডিপলি ক্লিন করবে। আর তার সঙ্গে অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের এই গরমেও স্কিনকে সুদিং রাখবে, কুলিং রাখবে, তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করে স্কিনকে কিন্তু ব্রাইট গ্লোয়িং করবে। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের শুধু ফেস কেন, আমাদের স্কিন অ্যান্ড বডির জন্য কিন্তু ভীষণ ভালো। দেখো, অ্যালোভেরাটা দিয়ে এইভাবে 3 থেকে 4 মিনিট এরম স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনকে সফট করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। গরমে দেখবে আমাদের স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়, ট্যান পড়ে যায়, স্কিনটা কিরম ডাল হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না। তবে সপ্তাহে একদিন করে যদি এই ফেসিয়ালটা করো না, সারা সপ্তাহের যে ময়লাটা আছে না সেটা একদিনে তুলে দেবে আর স্কিনটাকে কিন্তু ডিপলি ক্লিন করবে, তার সঙ্গে সঙ্গে সফট স্মুথ করতেও সাহায্য করবে। তো ভালোভাবে দেখো অ্যালোভেরা জেল দিয়ে এইরকম করে আমি স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিয়েছি। এরপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনটা কিন্তু কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে আর স্কিনের থেকে দাগ ছোপকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে সফট, স্মুথ আর ব্রাইট করে তুলতে পারবে। দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening de tan face mask. এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। ছোট চামচ হলে 2 চামচ নেবে, যদি ফেসে অ্যাপ্লাই করতে চাও বড় চামচ হলে 1 চামচ নেবে। তো আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ রাখতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের যে এক্সেসিভ অয়েলটা থাকে না স্কিনে, সেটাকে দূর করতে সাহায্য করে। তবে ন্যাচারাল অয়েল কিন্তু কোনো ক্ষতি করে না, স্কিনকে সফট স্মুথ রাখে। এইবার আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো অ্যালোভেরা। এবার এই সাইডের কাঁটাটা ছাড়িয়ে আমি এখান থেকে অ্যালোভেরা জেলটা বার করে নেব। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করার পাশাপাশি স্কিনকে কিন্তু সান বার্ন থেকেও প্রোটেক্ট করে। তোমাদের স্কিনে যদি সান বার্ন হয়ে যায় সেটাকেও হিল করতে সাহায্য করে। এমনকি অ্যালোভেরা জেল একটা ন্যাচারাল ময়শ্চারাইজার, যেটা তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে এবং স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতেও কিন্তু সাহায্য করে। এবার দেখো, এই যে পুরো অ্যালোভেরা জেলটা আমি কিন্তু ছুরির সাহায্যে এরকমভাবে বার করে বেসনটার মধ্যে মিক্স করে দিচ্ছি। তোমরা চাইলে জেলটাকে বার করে মিক্সিতে পেস্ট করেও এখানে ইউজ করতে পারো। এবার দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজার, তার পাশাপাশি আমাদের স্কিনের যে তারুণ্যটা আছে সেটাকে ধরে রাখে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে আর স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। এরপর আমি এখানে দিচ্ছি লেমন জুস। লেবু আমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল, কাঁচা দুধ আর লেবু তিনটে একসঙ্গে না দারুণ দারুণ কাজ করে। তোমাদের সানবার্নকে হিল করবে, ট্যানকে দূর করবে, জমে থাকা ময়লা, কালো ভাব, দাগ ছোপকে দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো দেখো, খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো, এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা, আর ছেলে মেয়ে টিনেজার কিন্তু সকলে এটাকে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে তারা কিন্তু এই মাস্কটা ট্রাই করতে পারো। এবার দেখো, প্রথমে তো ক্লেনজিং করেই নিয়েছিলাম, তারপরে এটাকে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করছি। আমি ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে কিন্তু হাত পা ফুল বডিতেও ইউজ করতে পারো। অনেকের দেখবে হাত পা ট্যান পড়ে যায়, কালো ভাব চলে আসে, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলোকেও কিন্তু রিমুভ করার জন্য এই মাস্কটা তোমরা ইউজ করতে পারো। স্পেশালি এই গরমে কিন্তু বাইরে বেরোলেই ফেসটা কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, স্কিনটা ডাল হয়ে যায়, তো সেই সমস্ত প্রবলেমকে দূর করার জন্য কিন্তু এটা তোমরা ইউজ করতে পারো। আর এটা যেদিন তোমরা এই ফেসিয়ালটা করবে, এরপরে কিন্তু স্কিনের মধ্যে সাবান বা ফেস ওয়াশ কিছু ইউজ করবে না। যদি ধরো তোমরা এটা বিকেলে ব্যবহার করছো, তাহলে কিন্তু রাতে আর ফেস ওয়াশ করবে না, সকালবেলা তোমরা ফেস ওয়াশ করতে পারো। এবার দেখো, ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এই মাস্কটা না স্কিনটিকে ভীষণভাবে টাইট করতে সাহায্য করে। হ্যাঁ, যাদের স্কিনটা ঝুলে গেছে বা বয়সের ছাপ চলে এসছে, দাগ ছোপ রয়েছে স্কিনের মধ্যে, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, সেই সমস্ত দাগকেও কিন্তু এটা কম করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো, ভীষণ ভালো ব্রাইটনেস নিয়ে আসে। এইবার এটা আমি স্কিনের মধ্যে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, যাতে এই মাস্কটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো, 10 মিনিট পরে এইভাবে সেমি ড্রাই হয়ে যাবে। তারপর হাতের সাহায্যে একটু হালকা করে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে অথবা পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। এবং nose area, chin area, forehead area যদি ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেখানেও ভালোভাবে একটু মাসাজ দেবে, তাহলে সেগুলোও কিন্তু ক্লিন হতে সাহায্য করবে। এই ফেসিয়ালটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করবে এবং স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তো ভালোভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর দেখতেই পাচ্ছ, মাস্কটা রিমুভ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, দাগ ছোপও দূর করবে। তো মাস্কটাকে রিমুভ করার পর জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমে যদি স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায় স্কিন, কিংবা ধরো স্কিনটা রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে গেছে, এই ফেসিয়ালটা সপ্তাহে একদিন করে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা দিনে দিনে কিন্তু তোমাদের স্কিনকে আরও ব্রাইট, আরও গ্লোয়িং করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।